খাবার আমাদের শরীর গঠনের জন্য, শরীর হালকা রাখার জন্য, চোখের শক্তি বৃদ্ধি করার জন্য, দাঁতের শক্তি বৃদ্ধি করার জন্য, আমাদের নখের শক্তি বৃদ্ধি করার জন্য, আমাদের হাড়ের শক্তি বৃদ্ধি করার জন্য বাদামের ভূমিকার কোনো শেষ নাই। যে হাতে পায়ের নখগুলো ব্যথা করে, এটাকে অবশ ভাব আনার জন্য বা বিশেষ বিশেষ কারণে অবশ ভাব আনার জন্য তারা লবঙ্গ বা ক্লোভের তৈল বা ভিজানো পানি ব্যবহার করে। চীনা বাদাম নামটা বলে চীনেই হবে, বাংলাদেশে হবে না এরকম না। বাংলাদেশে অজস্র হয়, যেসব জমিনে আপনার গোলালু হয়, মিষ্টি আলু হয়, সেসব জমিনে চীনা বাদামও অজস্র হয়। একটা গাছে অন্তত দুই তিন কেজি চীনা বাদাম হয়। মানে বেলে মাটির গাছ একটা, সমুদ্রের মাটি বা পদ্মার পাড়ের মাটি বা পলি মাটির পলি মিশ্র খাবার আমাদের শরীর গঠনের জন্য, খাবার আমাদের শরীর।